ইসরায়েলের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
আমেরিকা।
যে রক্তাক্ত খেলা, হোলি খেলা চলছে, সেই হোলি খেলা আমরা একমাত্র বন্ধ করতে পারি তাদের পণ্য বয়কটের মাধ্যমে দিয়ে।
বিশ্বের মুসলিম,
বিশ্বের মুসলিম,
এক হও, এক হও।
ইসরায়েলি পণ্য
বয়কট, বয়কট।
আমরা যে প্রতিবাদ জন্য রাস্তায় বের হয়েছি, ইহুদি সম্প্রদায় কারা এর পরিচয় আমরা অনেকে জানি না। আমাদের বিশ্ব নবীকে আল্লাহ তাআলা যখন 30 পারা কোরআন শরীফ দিয়ে বললেন আপনি হেদায়েতের কথা বলতে থাকেন, ওই সময় সারা পৃথিবীতে আপনি মুহাম্মদ রাসূলুল্লাহর বিপক্ষে দুই দল মানুষ থাকবে, একটা হলো ইহুদি আর একটা হলো মুশরিক। আসাদ্দান নাস, মুসলমানদের চরম পরম শত্রু হবে ইহুদি আর মুশরিকরা। আজকে ফিলিস্তিনে যা হচ্ছে, জাতিসংঘের আইন লঙ্ঘন, মানবতার বিরোধী যে সমস্ত কাজ হচ্ছে, ইহুদিরা সরাসরি এই ফিলিস্তিনের মুসলমানদেরকে মারছে, কাটছে এবং হাসপাতালের ডাক্তারদেরকে মারছে, সাংবাদিকদের মারছে, অর্থাৎ এই দেশকে তারা দখল করে নেওয়া যাবে। হ্যাঁ ইহুদি দল, অপেক্ষা করো, মায়ানমার মুসলমানদের নির্যাতন হয়েছিল, এই দেশে মানুষ জানে, বিচার চলছে আল্লাহর। স্মরণ রাখো, তোমাদের বিচার এসের কঠিন হবে। হাদিস আর কুরআন আমাদের প্রমাণ। তোমাদেরকে খুঁজে খুঁজে বের করা হবে, একজন একজন করে, রক্ষা হবে না কারো।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
সাবিলুনা সাবিলুনা,
আল জিহাদ, আল জিহাদ,
আল জিহাদ, আল জিহাদ,
সাবিলুনা, সাবিলুনা।
বিশ্ব মুসলিম জবাব চাই।
আমার ভাই কেন?
ফিলিস্তিনে হামলা কেন?
জবাব চাই, আমার ভাই মরল কেন?
চাই, জবাব চাই। মুসলমানরা মরছে কেন?
জবাব চাই, জবাব চাই।
জাতিসংঘ জবাব চাই।
আমার ভাই মরল কেন?
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
জিহাদ, জিহাদ, জিহাদ চাই।
জিহাদ করে
ইসরায়েলি সন্ত্রাসীরা
সাবধান,
ইসরায়েলি সন্ত্রাসীরা
হুঁশিয়ার সাবধান।
যদি সময় আছে তওবা করে ফিরে আসো।
তাদেরকে অর্থনৈতিকভাবে যদি আমরা সংকটে ফেলতে পারি, তাহলে তারা হয়তোবা মাথা নিচু করে লেজ গুটিয়ে পালাতে পারবে। নয়তোবা আমরা মুসলমান হয়েও তাদের কাছে যুদ্ধ করতে পারি না, তাদেরকে সহযোগিতা করতে পারি না, কিন্তু আমাদের এতটুকু ভাবে এতটুকু পণ্য বয়কটের মধ্য দিয়েও যদি আমরা তাদেরকে সহযোগিতা না করতে পারি, তাদের যুদ্ধের সহযোগিতা না করতে পারি, তাহলে আল্লাহর কাছে আমরা কি জয় জবাব দেব? আল্লাহ পাক আমাদেরকে সেসব পণ্য বয়কট করে চলার জন্য তৌফিক দান।
সময় আছে, আর না হয় বেকুতিক হবে। যতই তোমরা করতে চাও তোমাদের আশা পূরণ হবে না।
সর্বশেষ বলতে চাই, এই যে অবস্থা, নবীর যে অবস্থা ছিল, আমাদের অবস্থা, এই অবস্থায় সময় সময় এই পক্ষ হতে ডাক দেওয়া হবে। আপনারা কষ্ট করে আর সকলে এখানে ঐক্যবদ্ধ হয়ে আমাদের একত্রে কাজ করবো, আমাদের প্রতিবাদ জানাইবো। পৃথিবীর কোন প্রান্তে কোন মুসলমানের আঘাত হয়, কষ্ট হয়, আমি যদি বাংলাদেশে বসে আমার কপালে একটু বাজ না পড়ে, মিয়া তুমি ইমানদারের কয় নম্বর কাতারে আছো একটু খুঁজে লও। নবীজি বলছেন, আল মুসলিম কাজাসাদিন ওয়াহিদ, প্রত্যেকটা মুসলমান একটা বডির মতো। একটা মানুষের মাথায় যদি আঘাত হয়, ইস্তাকা রাসু ইস্তাকা কুল্লুহু ইস্তাকা আইনুহু ইস্তাকা কুল্লুহু, তোমার যদি একটা চোখে আঘাত হয় সারা শরীরে খবর হয়। তুমি যদি এখান থেকে ফিলিস্তিনি মুসলমানের জন্য অনুপ্রেরণা, একটু সহযোগিতা, একটু চিন্তার ভাব তুমি না করো, তাহলে তুমি দেখো তোমার ইমানদারি কোন জায়গায় আছে।
এ পর্যায়ে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন হযরত মাওলানা ফরিদ আহমদ সাহেব। হযরত মাওলানা ফরিদ আহমদ সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুঁশিয়ার সাবধান,
ইসরায়েলের সন্ত্রাসীরা,
হুঁশিয়ার সাবধান,
আমেরিকার সন্ত্রাসীরা,
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান।
বয়কট,
ইসরায়েলি পণ্য
বয়কট, বয়কট। আল জিহাদ, আল জিহাদ, সাবিলুনা, সাবিলুনা। আল্লাহু আকবার।
ফিলিস্তিনে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
জাতিসংঘ জবাব চাই।
ফিলিস্তিনে হামলা কেন?
ফিলিস্তিনে হামলা কেন?
জাতিসংঘের জবাব চাই।
জাতিসংঘ জবাব চাই।
ফিলিস্তিনে হামলা কেন?
ফিলিস্তিনে হামলা কেন?
জাতিসংঘের জবাব চাই।
মুসলমানরা মরছে কেন?
জাতিসংঘের জবাব চাই।
জাতিসংঘ জবাব চাই।
ফিলিস্তিনে হামলা কেন?
ইসরায়েলের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ইসরায়েলের কালো হাত
ইসরায়েলের কালো হাত
ভেঙে দাও, ভেঙে দাও।
ইহুদিদের কালো হাত
ভেঙে দাও, ভেঙে দাও।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ইসরায়েলের কালো হাত
ইহুদিদের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
আমেরিকার কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। জিহাদ করে বাঁচতে চাই।
জিহাদ, জিহাদ, জিহাদ চাই।
বয়কট, বয়কট।
ইসরায়েলের পণ্য
ইসরায়েলি পণ্য
বয়কট, বয়কট।
বয়কট, বয়কট।
ইসরায়েলের পণ্য।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
ইসরায়েলের কালো হাত
ভেঙে দাও, ভেঙে দাও।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ইসরায়েলের কালো হাত
ইসরায়েলের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। জাতিসংঘের জবাব চাই।
ফিলিস্তিনে হামলা কেন?
চাই, জবাব চাই।
জবাব চাই, জবাব চাই।
জাতিসংঘের জবাব চাই।
ফিলিস্তিনে হামলা কেন? কালো হাত।
ভেঙে দাও, ভেঙে দাও।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। বয়কট, বয়কট।
ইসরায়েলের পণ্য।
পণ্য।
Boycott, boycott.
Boycott, boycott.
ইসরায়েলের পণ্য।
ইসরায়েলি পণ্য।
Boycott, boycott.
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
সাবিলুনা, সাবিলুনা।
আল্লাহু আকবার।
আল জিহাদ, আল জিহাদ।
সাবিলুনা, সাবিলুনা।
জিহাদ, জিহাদ, জিহাদ চাই।
জিহাদ করে বাঁচতে চাই।
জিহাদ, জিহাদ, জিহাদ চাই।
জিহাদ করে বাঁচতে চাই।
বিশ্বের মুসলিম
এক হও, এক হও।
এক হও, জিহাদ করো।
বিশ্বের মুসলিম।
বিশ্বের মুসলিম।
এক হও, এক হও।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন ধারাবাজার কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম মুফতি বেলাল হোসেন সাহেব, মুফতি বেলাল হোসেন সাহেব।